তোমার না ওই দার্জিলিং অবধি ঠিক আছে, দার্জিলিংয়ের পরে আর উঠতে পারোনি, কারণ মেন্টালিটিটা তো ওই অল্প জলের মাছ তো, একটু বেশি জলে পড়ে গেলে এরকম বিহেভিয়ার হয়। কার কথা বলছি? অবশ্যই মন্দিরার কথা বলছি। মন্দিরার এই জার্নির দিকে তাকিয়ে আছি, কারণ এইসব জার্নি করতে ভালোবাসি, প্রচুর জার্নি করেছি, তোমরা জানো যারা আমার সাথে ছিল। হঠাৎ করে মানে কি বলবো, ফার্স্ট ক্লাসে গিয়ে নিজেকে কি মনে করছো তুমি? কি মনে করছো? ফার্স্ট ক্লাসে যারা যায় তারা চোর হতে পারে না? আমি বলছি না, কারণ ওই লোকটি তোমাকে চোর বলেনি, ওই লোকটি তোমাকে চোর বলেনি। নিয়ম, ট্রাভেল করতে গেলে নিয়ম জানো? নিয়ম জানো? কিছু জানো না? আরে ওই ভিউয়ার্সদের পয়সা একটু মানে গরম হয়েছে টাকার, ওই ফার্স্ট ক্লাসের টিকিটটাই কাটতে পারো, কিন্তু ট্রাভেল করতে জানো না, লং ট্রাভেল কী করে করতে হয় জানো না, বুঝতে পেরেছো? তাই ওই ফার্স্ট ক্লাসে উঠছে যেন একদম মনে করেছো নিজেকে একদম সেই লেভেলের, কিন্তু বিহেভিয়ারটা একদমই একদমই একদম বস্তি বাড়ির একটা কালচার বিহেভিয়ারটা। তুমি ওখানে কথা বলবে কেন? তুমি ওখানে কথা বলবে কেন? কেন তোমার সাথে পুরুষ নেই নাকি তার মেরুদণ্ডটাই নেই? আজকে বলতে বাধ্য হচ্ছি। ওইখানে তোমার যে আপডেটটা উঠে এসছে আমাদের কাছে, কারণ ওই লোকটি যার কথা তুমি বলছো যে ট্রেনে এই স্টাফের শয়তানি, কি ধরনের টাইটেল, কি ধরনের কথা বলছো, অসভ্যতামি বোঝোই না, না কিচ্ছু বোঝো না যে ট্রাভেল করতে গেলে অনেক রকম ফেস করতে হয়, জানোই না। তোমার আজকে কমেন্ট বক্স দেখে না মনে হচ্ছে এগুলো তুমি ডিজার্ভ করো। সত্যি কথায় তাকিয়ে আছি তোমার জার্নির দিকে, আর তুমি জার্নি করছো, একটার পর একটা জার্নি করছো, তোমার ফ্যাটি লিভার। হ্যাঁ, প্রথমে বলি, যখন তোমাকে তোমার স্টাফ এসে বলেছে একটা তোয়ালে মিসিং, হতেই পারে, বলতেই পারে, কারণ ওদের মিলিয়ে দিতে হয়, মিলিয়ে দিতে হয়, না হলে ওদের মায়নার থেকে ওটা কাটা যায়। ভদ্রভাবে কথা বলে, বা যদি সমস্যা হতো তাহলে তুমি ই করতে পারতে, ওখানকার যে আরপিএফ থাকে, আরপিএফ না জিআরপি, যাই হোক, আরপিএফ যে থাকে তাকে ডেকে নিয়ে আসতে পারতে, ডেকে নিয়ে এসে ব্যাপারটা সর্ট আউট, সলভ করে নিতে পারতে, এটাই নিয়ম। আর তুমি তো প্রত্যেকটা মুহূর্তে ভিডিও করেছো, তুমি ট্রেনের বাথরুম পর্যন্ত শেয়ার করে দিয়েছো, যেটা কোনো ব্লগার করে না। তুমি প্রথম জীবনের প্রথম ফার্স্ট ক্লাসে চড়েছো, হতেই পারে এটা, এক্সাইটেড এত হয়েছো যে বাথরুমটা পর্যন্ত শেয়ার করেছো। তাহলে তোমাকে ভিডিওর একদম প্রথমে তোমাকে কি কি দিয়েছে, ফার্স্ট ক্লাস থেকে তোমাকে কি কি দিয়েছে সেগুলো তুমি ভিডিও করনি? তাহলে সেখানে তো বলতে পারতে আমার কাছে প্রুফ আছে, আপনারা কি দিয়েছেন। বা সে তার কিন্তু আমাদের কোনো অভদ্র আচরণ আমরা দেখতে পাইনি। সে শুধু বলেছে একটা তোয়ালে মিসিং, আর বারবার বলছে আমি আপনাকে চোর বলিনি।
নিজেকে ধরাকে মানে পয়সা পকেটে হয়েছে তো ধরাকে সরা জ্ঞান মনে করছো, কি ভাবছো তোমাকে খুব বাহবা দেবে? ট্রেন জার্নি করলে অনেক সময় অনেক রকম প্রবলেম হতেই পারে, হতেই পারে। আমার হাজব্যান্ডের সাথে অনেক সময় একটু টকঝক হয়ে যায় প্যাসেঞ্জারের সাথে, ওই নিচে ওই লাগেজ রাখা নিয়ে আগে গিয়ে ফটাফট লাগেজ ঢুকিয়ে দেয়, ওটাকে সলভ করতে হয়, বা একজনের সিট আর একজনের চেঞ্জ সলভ করতে অনেক রকম ফেস করতে হয়। ওই যে নতুন কাকে গু খেতে শিখেছো তো, ওই জন্য তোমার এই পরিস্থিতি। আজকে বলতে বাধ্য হচ্ছি মন্দিরা, তোমাকে বলতে বাধ্য হচ্ছি। তারপরেও তোমার ট্রাভেলিংয়ের যাত্রায় যা খাওয়া দাওয়া, হ্যাঁ মাংসের পরেই কি দই, দই না কি পায়েস, সত্যি বলিহারি বলিহারি চাই তোমার। হ্যাঁ, তারপরেও দেখলাম বাচ্চাটা বমি করেছে, 30-40 বার বমি করেছে। বমির ওষুধ নিয়ে গেছো? নাওনি তো, নাওনি তো, জানো না তোমার বাচ্চাটা বমি করে, জানো না? না তো যাই হোক, আজকে এই সবটা নিয়ে আজকে ভিডিও মন্দিরাকে নিয়ে, আজকে মন্দিরাকে কিছু বলতেই হবে, কারণ দেখে ফেলেছি। আর জানো তো এই জন্য ফার্স্ট ক্লাসে যাই না গো, পয়সা তো নেই, এটা প্রশ্নই নেই। ফার্স্ট ক্লাসে যাই না কেন বলো তো? 2 টায়ার এসি কিংবা 3 টায়ার এসি যেতে যাই কেন বলো তো? এরকম বোরিং হতে হয় না। এই যে তোমার এই যে একইতে তো এ ওর মুখ দেখছো, ও তার মুখ দেখছো, কারণ এত বড় জার্নিতে, এত বড় একটা জার্নিতে আমরা ওই জন্য 2 টায়ার কিংবা 3 টায়ারে যাই। কেন বলো তো? অনেক মানুষ পাই, তাদের সাথে বন্ধুত্ব হয়, সময় কেটে যায় কোথা দিয়ে। তারপরে আমি তো গ্রুপের সাথে ট্রাভেল করি, গ্রুপের লোক না থাকলেও আমার সাথে এখনও পর্যন্ত ট্রেনের প্রচুর ফ্রেন্ড ফলোয়ার্সের সাথে হোয়াটসঅ্যাপে কথা হয় এখনও পর্যন্ত। মিলিবাগ বলে একজন আছে, ওরা কাপেল গেছিলো কাশ্মীরে ট্রেনে অন্য গ্রুপের সাথে, কিন্তু এখনও ফেসবুকে বা ইসে ফোনে বা হোয়াটসঅ্যাপে কথা হয়, এরকম প্রচুর আছে। নাম মনে পড়লো মিলির, তাই বললাম, বুঝতে পেরেছ? বিহেভিয়ারটা চেঞ্জ করো, আর ওই পুরুষটাকে একটু প্রাধান্য দেওয়া শেখো, ঠিক আছে? ওই ফার্স্ট ক্লাসে যায় জন্যই সে চুরি করতে পারে না, বা ফার্স্ট ক্লাসে যায় যারা তারা চুরি করে না, এই ট্যাগগুলো লাগিও না, লাগিও না। অনেকেরই স্বভাব আছে যারা ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস বা থার্ড এসিতে যা অনেকেই আছে, মানে সবাই না, দুই একজন হয়তো তোয়ালে পছন্দ হলো পকটস্থ করে নেমে যায়, হতেই পারে, এগুলো হয়, এগুলো স্বভাব, স্বভাবে করায় কর্ম কী বা দোষ তার। অনেকে ভালো ভালো বড় বড় হোটেলে গেলে হোটেলের যা জিনিস দেয়, একটা চামচ একটা অ্যাস্ট্রে নিয়ে আসতেই পারে, আসে অনেকেই, কিন্তু এটা তো উচিত না। তাই বলে তারা দেখা গেল রিচ ফ্যামিলি থেকে বিলং করে, কিন্তু এই যে স্বভাব, বুঝেছো? প্লেনে যাতায়াত করে যারা, তাদের অনেক সময় কাঁটা চামচ, চামচ কাঁটা চামচ দেয় অনেক প্লেন, অনেকেই পকটস্থ করে নিয়ে আসে, অনেকেই, মানে সবাই না, দুই একজন যাদের স্বভাব। তা ওদের এইরকম এক্সপিরিয়েন্স আছে। ওই যে শয়তান ভদ্রলোককে বললে না, অসভ্য ভদ্রলোক, ওদের এরকম এক্সপিরিয়েন্স আছে। আর সেখানে যেহেতু ওর একটা তোয়ালে মিসিং, সেহেতু উনি তো বলবেই যে একটা তোয়ালে নেই। হ্যাঁ, উনি ভদ্রতার খাতিরে তোমাকে সার্চ করেনি বা তোমাদের সার্চ করেনি, আর সত্যি কথাই নেওয়ার মেন্টালিটি তোমাদের নেই, কিন্তু সেটা ভদ্রভাবে, ভদ্র ভাষায় তুমি বলছো ক্যামেরা অন করেই উনি চুপ হয়ে গেছে, উনি চুপ হয়ে গেছে। তুমি কি করলে? তুমি কি করলে? এইটা তোমার রূপ, সেটা যারা তোমাকে চেনে তারা জানে যে তোমার কি রূপ হতে পারে। ঠিক আছে, এখনও সময় আছে, বাচ্চাটা বড় হচ্ছে তোমার পাশে, মায়ের এই রূপ, হ্যাঁ প্রতিবাদ করবেই তো, প্রতিবাদের ভাষা আলাদা থাকে। ঠিক আছে, যা মানে বেড়াতে যাচ্ছ এক জায়গায়, ট্রাভেল করতে যাচ্ছ, প্রত্যেকটা মুহূর্তে তোমার খাওয়া দাওয়া চলাফেরা দেখেই অবাক হয়ে যাচ্ছি, দেখেই অবাক হয়ে যাচ্ছি। এত এক্সাইটেড হয়ে গেছে কুয়াশা দেখে, এত এক্সাইটেড, হ্যাঁ হয়। আর এইসব জায়গায় মানুষ প্রথমবারই যায়, একবারই যায়, বারবার কেউ সিমলা বেড়াতে যায় না, বারবার কেউ কাশ্মীর বেড়াতে যায় না। যদি আমি এবার হয়তো দুবার যেতে পারি, কারণ আমি বাধ্য এবার যেতে। বারবার কেউ যায় না, একবারই ওই কুলু মানালি ওই সব জায়গায় বারবারই মানুষ ট্যুরে একবারই যায়। ঠিক আছে, চলো আজকে তোমাকে নিয়ে কিছু বলতে হবে, এই ইন্ট্রো দেওয়ার আগে এত কথা বলে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এক্সাইটেড খুব যে মন্দিরা কিভাবে জার্নিটা করে দেখার জন্য। যদিও ওরা তিনজনে গেছে, অভিজ্ঞতা কতটা আছে দেখেই বুঝতে পারছি অভিজ্ঞতা কতটা আছে, সেটা একদম ট্রেন থেকেই অভিজ্ঞতা একদম তোমাদের পুরোটা দিয়ে দিল যে কি অভিজ্ঞতা, কি খাওয়া দাওয়া করতে হয় ট্রেনে উঠলে, লং জার্নি করতে গেলে কি খেতে হয়, কীরকম খাবার খেতে হয়। তারপরে ও হচ্ছে ফ্যাটি লিভারের পেশেন্ট, আর হচ্ছে সোমনাথ হচ্ছে সুগারের পেশেন্ট। তবে হ্যাঁ, সোমনাথ একটা কথা বলছে বারবার যে চা প্রচণ্ড প্রবলেম হয় যারা চা ভালোবাসে। আমার তো ভীষণ পরিমাণে হয়, কারণ আমি মিষ্টি ছাড়া চা খাই, আর ট্রেনে চা প্রচণ্ড মিষ্টি, এক ঢোক খেয়েই ফেলে দিই, কিন্তু ওই যে নেশার খাতিরে খেতে হয় আমাকে, এক ঢোক বা দু ঢোক খাই, বা কিংবা ওই হাজব্যান্ড থাকে হাফ হাফ করে খাই, প্রচণ্ড মিষ্টি। এই একটা ট্রাভেল করতে গেলে প্রচণ্ড মানে কষ্ট হয় যারা চাখর। তো এইটা তো তারপরে আমরা দেখেছি জার্নিতে কি খাওয়া দাওয়া। হ্যাঁ, তোমার কি বাড়িতে সাদা পাতলা হালকা পাতলা ঝোল তোমাকে ট্রেনে দেবে না? তো ট্রেনে ওরকম খাবারই পাওয়া যায়। আর বললি না রুটি কেন, রুটি রুটি কেন? আরে ওটা লাঞ্চ প্যাক থাকে, ওটা মানে একটা প্যাকের সাথে দুটো না চারটে করে রুটি থাকে। সত্যি তোমাকে দেখছি আর হাসি পাচ্ছে, ভাবছি যে তোমার ওই কী যেন দার্জিলিং বুঝে, দার্জিলিংয়ে তো এটা পাইনি, দার্জিলিংয়ে তো পাহাড় দেখতে দেখতে উঠেছি। আরে কি বলবো, এক এক জায়গাকার এক একটা বিউটি আলাদা। সিকিমের বিউটি সিকিমের মতো, দার্জিলিংয়ের বিউটি দার্জিলিংয়ের মতো, এক একটা জায়গার এক একটা বিউটি, সেটা উপভোগ করো। তোমাদের প্রথমেই বলেছিলাম কালকা থেকে তোমরা টয় ট্রেনে যেতে পারতে, কি 8 ঘন্টার জার্নি শুনলাম তো অবাক। আর সত্যি কথাই 6-7 ঘন্টা জার্নি ছয় না কত ঘন্টা তোমাদের জার্নি ছিল যেন? 29 ঘন্টা জার্নি করার পরে, 29ই যদি ভুল না হয়, জার্নি করার পরে আবার 8 ঘন্টা সেদিনকে ওরকম জার্নি করতে করতে গেছো। আমার একটু অবাক লাগলো। আমি জানি না তোমাদের ট্যুরটা কেমন। আমরা কালকাতায় নেমে কালকাতা থেকে টয় ট্রেনে করে গেছিলাম, ভীষণ আনন্দ হয়েছিল, ভীষণ। আর ড্রেস চেঞ্জ বোধ নেই তো, ফার্স্ট ক্লাসে যাচ্ছ অথচ ড্রেসটা চেঞ্জ করে নাওনি। অত সুন্দর পায়খানা বাথরুম দেখিয়ে দিলে, টয়লেট দেখিয়ে দিলে, তাই না? অথচ টয়লেটে গিয়ে যে চেঞ্জ করে নামি সেটা করতে পারোনি না, জানো না, জানো না, ওই জন্য হোটেলে দাঁড় করে চেঞ্জ, যাই হোক চেঞ্জ করেছো। মেয়েটা অতবার বমি করেছে, কিছু বলার নেই তোমাকে। যাই হোক, তোমার পরবর্তী জার্নি যেন ভালো হয়, একটু বুঝে শুনে চলো, কারণ হোটেলের মানুষের সাথেও কিন্তু অ্যাডজাস্ট করে চলতে হয়, ঠিক আছে? অনেক সময় গিজার অফ হয়ে যেতে পারে, বন্ধ হয়ে যেতে পারে, তাই বলে রে রে করে ধরো না পয়সা দেওয়ার জন্য। আমরা এবার এই যে গেলাম না কোথায় জানো, ওখানে গিজার বন্ধ ছিল, এই যে আরে কি ফলস, হুড্রু ফলস, নেতারহাট, নেতারহাটে একটা 3 স্টার হোটেলে ছিলাম, সেখানে গিজার বন্ধ ছিল, সেন্ট্রাল গিজার। বললাম, সঙ্গে সঙ্গে সুন্দর করে ই করলো, আবার খারাপ হলো, আবার বললাম, কিছু কিছু মানুষ তোমার মতো cow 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 করে উঠলো। তারপরে যাই হোক, এরকম হয়, এরকম হয়। এই ইসে গিয়ে কাশ্মীরে গিয়েও এরকম প্রবলেমে পড়েছিলাম। হয়, এগুলোকে সলভ করতে হয় সুন্দরভাবে। হ্যাঁ, আরে তোমার ওই ঝগড়া তোমার বাড়ির লোক শুনবে, বাড়িতে তোমার মা, তোমার স্বামী, তোমার বাড়িতে শুনবে ওই রকম চিৎকার, অসভ্য টসভ্য বলা, বাইরের লোক নয়, বুঝতে পেরেছো? বাইরের লোক নয়। সেরকম যদি ওই লোকটাও ডেসপারেট হতো না তোমার মতো, তুমি অপদস্থ হয়ে যেতে, তুমিও অপদস্থ হয়ে যেতে। যদি উনি ডেসপারেট হতো, উনাকে তোমাকে হিসাব দিয়ে তারপরে নামতে হতো, ঠিক আছে? এটা শুধু বলে দিলাম। তো যাই হোক, কিছু বলার নেই, তোমার কমেন্টগুলো আজকে পড়ি। হ্যাঁ, আগে চেক করে নেবে। আর হ্যাঁ, ওটা ওদের কোনো দোষ নেই, যদি কোনো কিছু না পাওয়া যায় তাহলে ওদের বেতন থেকে কেটে নেওয়া হয়। আগে ব্যাপারটা জানুন, তারপর ওদের অসভ্য বলবেন, এটা আপনাদেরই দোষ, ঠিক আছে? সেখানে 88টা লাইক পড়েছে। সার্ভিসম্যানদের অসভ্য বলিস, নিজের দিকে তাকা আগে। সবই তো শুধু গালি, সবাই তো শুধু গালি দিচ্ছে তোদের, নিজের দিকে ভালো করে দেখ আগে ভিখারি। যাই হোক, তোর সব কমেন্ট ইগনোর কর, তোরা সব কমেন্ট ইগনোর কর। আগে ফার্স্ট এসির রুলস জেনেই তারপর তোমার ট্রেনে ওঠার প্রয়োজন। একদমই তাই, ফার্স্ট এসিতে একটা ই থাকে, একটা সুইচ থাকে, মানে কোনো অসুবিধা হলে ওটাকে প্রেস করলেই সম্ভবত লোক চলে আসে, আসলে পরে তাদের বললেই হয়। আচ্ছা, অযথা হাই হাই করে চিল্লাবেন না, চিল্লাবেন না।
টাওয়ালগুলো হাতে দেওয়া হয় না, টাওয়ালগুলো প্যাকেটের ভেতরেই থাকে। এটা 2 এসিতেও তাই, 3 এসিতেও তাই, আর এই ফার্স্ট ক্লাস এসিতেও তাই। সত্যি কথা এগুলো। প্রত্যেকটা মানুষ খেপে গেছে ওর এই আচরণ দেখে, প্রত্যেকটা মানুষ খেপে গেছে, এই জন্য কমেন্ট বক্সে এসে বলে গেছে। পরের বার কোথাও ঘুরতে গেলে টুকটুকি করে যেও। ফার্স্ট ক্লাসে উঠেছে জন্য একদম ধরাকে সরাজ্ঞান করে ফেলেছ, ধরাকে সরাজ্ঞান। আমি প্রথমবার প্লেনে উঠে বাথরুমে গিয়ে মানে টয়লেটে গেছিলাম, কিচ্ছু বুঝতে পারিনি, কিচ্ছু বুঝতে পারিনি টয়লেটে, প্লেনে একদম প্রথমবার। ওইখানকার যে এয়ার হোস্টেজ আছে তাকে এসে জিজ্ঞাসা করেছিলাম, সে পুরোটা আমাকে দেখিয়ে দিয়েছে। ভিডিওটাও করেছিলাম কিন্তু ছাড়িনি। সে আমাকে পুরোটা না জানতেই পারি, প্রথমবার প্লেনে ওঠা ইন্ডিগো, কিচ্ছু জানি না, টয়লেটে গেছিলাম। বুঝতে পেরেছ? না জানলে বলতে হয়, জিজ্ঞাসা করতে হয়। নেক্সট যখন বেড়াতে যাবে তার আগে তোমার লোকাল বাসে ট্রাভেল করো, লোকাল ট্রেনে ট্রাভেল করে দেখো, তারপর সবাই ইজি হয়ে যাবে। এগুলো তুমি ডিজার্ভ করো মন্দিরা। আজকে বেড়াতে গেছো, কত আনন্দ করবে আজকে তোমার কমেন্ট বক্স, কারণ তুমি একটা মিসবিহেভ করে ফেলেছো এবং তাকে অসভ্য লোক বলেছো। কিছু জানিস না, বাইরে যাস কেন, পয়সার গরম দেখাতে। অ্যাকচুয়ালি তোমাদের এইসব ট্রিপ গ্রুপের সঙ্গে করা উচিত, কারণ তোমরা একদমই ট্রাভেল করোনি, লং ট্যুর করোনি। আগে বড় বড় ট্যুর করতে হয়, দুটো একটা ট্যুর করার পরে একা যাওয়ার সিদ্ধান্ত নিতেই পারো। তারপরেও অনেকটা জ্ঞান অর্জন করে যেতে হয় দুজন যদি একা যাও। আমার একটা বন্ধু রিসেন্ট আমি ওদের সাথে বেরোবো খুব তাড়াতাড়ি, সামনের মাসেই যাব, ওরা স্বামী স্ত্রী ঘুরে বেড়ায়। কিন্তু আমার যে বন্ধুটা, সে রেল স্কুলের টিচার, সে তার গুগল হাতের মুঠোয়, ও গাড়িতে, ওর সাথে চারবার আমি সিকিম গেছি, ও গাড়িতে বসে হোটেল বুক করে, গাড়িতে বসে সবটা। ও কিসের যেন একটা ওই রিভিউ দেয়, কিসের যেন একটা ওর ইশিপ আছে, মেম্বারশিপ আছে, বুঝতে পেরেছো? ওর হাতের মধ্যে, যেটা সোমনাথ কিছুই মনে হয় জানে না, বেড়াতে গেলে বড় বড় ট্রাভেল ব্লগ দেখতে হয়, দেখলে পরে বোঝা যায়, অনেকটা জ্ঞান অর্জন করা যায়। মন্দিরা কি ভালো ঝগড়া করতে পারে? হ্যাঁ, সেটাই ফুটিয়ে তুলেছে, ক্যামেরা অন করে ঝগড়া করে তোমাদের কাছে ফুটিয়ে তুলেছে। সবাই বলেছে, ভেবেছিল বলবে বেশ করেছো, ঠিক করেছো। ট্রেনে বেড়াতে যাওয়ার সময় কেউ রাক্ষসের মতো খায় না, একদম তাই।
একদমই তাই, যা পাচ্ছে কিচ্ছু বাদ দিচ্ছে না। সেই তারপরেও দেখলাম নামার পরেও কি লেমন টি, মানে লেবু চা, ভাবতে পারো বাইরে গিয়ে এতটা জার্নি করেছে, হোটেলে গিয়ে লেবু চা, মানে কি বলবো, এরা কি কিছুই জানে না? এই ট্রেনে যা উঠছে যা আসছে, সে দই হোক, পায়েস হোক, ক্ষীর হোক, যা পাচ্ছে তাই খাচ্ছে, ট্রাভেল করছে এদিকে। তা বাচ্চাটা বমি করবে না? এমনিতেই তোর মনে হয় ভমিটিং একটা টেন্ডেন্সি আছে, তার জন্য কোনো প্রিকশন নেওয়া নেই, হবে না? কিছু বলার নেই। ওদের টাওয়াল ওরা হিসাব নেবেই, কিন্তু তুমি যে বলছো না টাওয়ার চোর না ফার্স্ট ক্লাসে এসিতে ওঠে না, টাওয়ার চোররা ফার্স্ট ক্লাস এসিতে ওঠে না, তবে তুমি কি করে ক্যামেরা অন করে কি বলতে চাইছো যে যারা নর্মাল এসিতে থ্রি টায়ার কোচে যায় তারা চোর? কিছু বলার আছে? এইটা হচ্ছে তোমার আসল পরিচয়। তুমি যে মানে সত্যি কথায় বাইরে ট্রাভেল করোনি কোনো দিন, বা এই যে মানুষের সঙ্গে বিহেভিয়ার, ভালো বিহেভিয়ার করতে জানো না, এইটাই হচ্ছে তার পরিচয়। এই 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 যে বেশি অতিরিক্ত আহ্লাদে এরকম হয়ে গেছো। আর এখন হয়েছে পয়সার গরমে। পয়সা তো অনেকেরই থাকে, পয়সা আর পয়সা থাকলেই মানুষের বিহেভিয়ার চেঞ্জ হয় না, মানুষের বিহেভিয়ারের জন্য আলাদা একটা কালচার লাগে, যেটা তোমার নেই। আজকে বলতে বাধ্য হচ্ছি। সঙ্গে ওআরএস রাখতে হয়। আর মাংসের পর যে ক্ষীর খায় তোমার কি পিকুলিয়ার পছন্দের খাবার, একদমই তাই। মাংসের পরে তার মধ্যে ওই রকম মাংসে তোমাদের যখন এত পেটের প্রবলেম, অন্তত একটা জার্নি মানে ফার্স্ট জার্নিটা বাড়ি থেকে খাবার নিয়ে যেতেই পারতে, ড্রাই ফ্রুট অনেক আছে, নিয়ে যেতেই পারতে। আমরা যখন হরিদ্বার গেছিলাম ছোলা সেদ্ধ করে নিয়ে গেছিলাম, আর এসিতে অত নষ্ট হয় না, ছোলা সেদ্ধ নিয়ে গেছিলাম, অনেকজন গেছিলাম, 14 জন, ছোলা সিদ্ধ ক্যানে ভর্তি করে ছোলা সিদ্ধ নিয়ে গেছিলাম। এবং আমাদের সঙ্গে অনেকে দু তিনজন মামা মামি ছিল, ওরা বয়স্ক, ওরা মুড়ি ছোলা এইসব খেয়েছে, বুঝেছ? মানে ভেবেছো ট্রেনে পাচ্ছি আর খাই, পয়সা তো আছে। আচ্ছা, পছন্দের খাবার সব জায়গায় পাওয়া যাবে। আচ্ছা, তোমার পিকুলিয়ার পছন্দের খাবার সব জায়গায় পাওয়া যাবে না, অ্যাডজাস্ট করতে শেখো। ফুটানি আছে, শুধুমাত্র সিভিক সেন্সটুকু নেই দুটোরই, একদমই তাই। আর সমানে বলে যাচ্ছে এইটা ভালো না, অখাদ্য ছিল একদম, মানে রিভিউ হোটেলে লাস্ট খেলো, সেখানেও বলছে একদম বাজে খাবার, অখাদ্য, 700 টাকায় একদম ফালতু খাবার। সত্যি কথা এদের বলার কিছু নেই, আসলে বোঝাই যায় এরা বাইরে বেরোই না, বাইরের খাবার দাবার কি একদম মানে সেই রকম হবে যেখানকার যে খাবার। চেন্নাইতে গেলে আমি খেতেই পারি না কিছু, আমি বাড়িতে রান্না করে সেদ্ধ ভাত খাই, মানে হোটেলে রান্না করে সেদ্ধ ভাত খাই।
কিছু বলার নেই। ওই জন্য আমরা যে ট্রাভেলারদের সাথে যাই, ট্রাভেল এজেন্সির সাথে যাই, ওদের সাথে কুক থাকে। আমরা যেখানে, আমরা কোনো দিন বাইরের খাবার খাই না, যে ট্রেনেই হোক আর ট্রেন থেকে নেমেই হোক, হোটেলেই হোক, যেখানেই যাই। আমার যদি ব্লগিংগুলো দেখে থাকো, দেখেছো হয়তো, আমাদের সাথে কুক এবং রান্না সঙ্গে সঙ্গে যায়, মানে রান্না করে আমরা কোনো দিন বাইরের খাবার খাইনি বেড়াতে গিয়ে, এই ট্রাভেলারদের সাথে গিয়ে। বুঝতে পেরেছো? প্রত্যেকে একই কথা বলেছে, তাহলেটা না পেলে, মানে তোয়ালেটা না পেলে একটা তোয়ালে ওদের 50 টাকা কেটে নেয়, ওদের হিসাব দিতে হবে। একটু কম বকো, ভুলভাল বকছো, আমরাও ঘুরতে যাই কিন্তু এরকম আদেকলেপানা কেউ করি না। ইচ্ছাকৃত কন্ট্রোভার্সির জন্য ও হয়তো করছে। একজনের কমেন্ট খুব ভালো লেগেছে তাই পড়ছি। একটা কথা কি জানো মন্দিরা, তোমাদের ফুটানি অনেক ধরনের, শুধু এই রানাঘাটের মধ্যে আমরাও এরকম দুদিনে জার্নি করে বাইরে যাই। এই রানাঘাটের মধ্যে আমরাও দুদিনে জার্নি করে বাইরে যাই। আমার হাজব্যান্ড ডিফেন্সে সার্ভিস করে, আমাদের প্রায় প্রায়ই প্রমোশনের জন্য বাচ্চারা তো বমি করবে, প্রমোশনের জন্য বাচ্চারা তো বমি করবে স্বাভাবিক, কারণ তাদের এতটা উঁচু রাস্তা আসা অভ্যাস না তাদের। তোমাদেরও যা কাণ্ড কারখানা কি বলবো। ট্রেনের মধ্যে এইভাবেই জার্নি করে আসে, তাও তো তোমরা এসি ফার্স্ট ক্লাসে এসেছো, তাতেই এত সমস্যা। ট্রেনের মধ্যে টুকটাক সমস্যা হতেই থাকে, ওটা কোনো ব্যাপারই না। প্লাস ট্রেনের মধ্যে খাবার খুবই হিসাব করে খেতে হয়, যা ইচ্ছা তাই খেলে হয় না। বাইরে গেলে তোমার মন পছন্দ খাবার হবে, এটা কোন কথা? এটা কোনো কথা না। তোমাদের সব কিছুতেই অসুবিধা, তোমরা বাইরে বেরোও কেন সেটাই বুঝতে পারি না। আমরা তো প্রত্যেক বছর ট্যুরে যাই, প্রত্যেক বছর হাজার হাজার মানুষ সিমলা যাচ্ছে, তাদের সবারই সমস্যা হয়। তার সব কিছু ক্যামেরা খুলে একেবারে অত বকতে গেলে হয় না। একটু ভালোভাবে এনজয় করো লাইফটা, তোমার লাইফে ভালো থাকা দরকার, আবার মানে দরকার, আবার মানে সব কিছু দরকার। আমার এই কথা খারাপভাবে নিও না, সব সময় সুযোগ সুবিধা থাকে না, অ্যাডজাস্ট করতে হয়। একদমই তাই, ওর সাথে তো সবাই অ্যাডজাস্টই করে গেছে। অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, যার জন্য ও অ্যাডজাস্টের মানেটাই হয়তো বোঝে না, অ্যাডজাস্টের মানেটাই বোঝে না যে অ্যাডজাস্ট কাকে বলে। ও কোনো দিন করেছে কারোর সাথে অ্যাডজাস্ট? তো যাই হোক, তাকিয়ে রয়েছি মন্দিরার নেক্সট জার্নির দিকে। মন্দিরা, আবারও তোমাকে বলছি, একটু অ্যাডজাস্ট করে চলো, বাইরে গিয়ে এরকম মাথা গরম করবে না, আর যা মুখের কাছে পাবে তাই খাবে না, ঠিক আছে? বাইরে গেলে যদি লুজ মোশন হয়, পাহাড়ি হিল ডায়রিয়া হয়, হিল ডায়রিয়া কিন্তু সাংঘাতিক, বুঝতে পেরেছ? এইটুকু বলে দিলাম, হিল ডায়রিয়া সাংঘাতিক। আর যদি আশেপাশে কোথাও পাও ওআরএস কিনে নিও, আর সাবধানে থেকো, আর জল কিনে খেও।
এইগুলো বলে দিলাম। তোমার জার্নির দিকে তাকিয়ে আছি, সত্যি কথা তোমার চোখে আর একবার সিমলা দেখবো জন্য, বুঝতে পেরেছো তো? বি কেয়ারফুল, বাচ্চাটা রয়েছে সঙ্গে, আনন্দ করো, আনন্দ করো, নিজেকে সংযত করো, ঠিক আছে? কেউ ভালোভাবে নেয়নি তোমার এই ব্যবহারটা এই স্টাফের সাথে। চলো আজকের মতো এইটুকুই থাকলো। মন্দিরার ভিডিওগুলো তো দেখবই, দেখছি, যেখানে দেখবো ভুল সেখানে এই দুদিনের ব্লগে কিচ্ছু দেখিনি। হ্যাঁ, ওই ট্রেনে ওঠা ইটগুলো একটু দেখছিলাম, ঠিক আছে, নতুন উঠেছে, প্রথম উঠেছে, একটুখানি আদিক্ষেতা করছিল, ঠিক আছে, কিন্তু আজকে সীমানা পেরিয়ে গেছে। কালকে না পরশুদিন লাইভ করেছে, কালকে না পরশুদিন, যাই হোক লাইভটাও দেখছিলাম, বলছিল তোমাদের ভিডিও আসবে, কালকের ভিডিও দেখেছি, ভেবেছি আজকের ভিডিওতে আসবে, হ্যাঁ আজকের ভিডিওতে সেই স্মরণীয় এই তো যাই হোক দেখলাম, বুঝতে পেরেছিলাম কিছু একটা প্রবলেম হয়েছে। তো চলো আজকে এইটুকুই তোমাকে বলে গেলাম। সাবধানে থেকো, সুস্থ থেকো, আনন্দ করো, সুন্দরভাবে ঘুরে আসো, ঠিক আছে? টাটা।